Welcome friends, Soma's Vlog থেকে ডেলি ব্লগ নিয়ে এসেছি বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো। ব্লগগুলো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে একটু জানিও, ভালো লাগবে তাহলে আমিও দেওয়ার জন্য খুবই আমি ওয়েট করে থাকি, তোমরা যাতে ভালো ভালো কমেন্ট করবে, করতে থাকো আর দেখতে থাকো আমার ডেলি কুকিং ব্লগগুলো। আমি বেশিরভাগই কিন্তু cooking vlog দিতে থাকি। প্রথমে আমি এখন আজকে হচ্ছে এটা আমি Sandwich করেছি, তার জন্য প্রথমেই কড়াইতে তেল দিয়ে খুবই সামান্য তেল দেবে, পেঁয়াজটাকে ফোড়ন দেবে, দেওয়ার পরে পেঁয়াজটা একটু লালচে ভাব হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা একটু মেখে দিয়ে দিতে হবে। তারপরে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ আর একটু মিষ্টি, তার সাথে দেবো হচ্ছে একটু টমেটো সস। সব দিয়ে একটা পুর বানিয়ে নিচ্ছি, যাতে স্যান্ডউইচের ভিতরে দিয়ে দিলে কিন্তু খেতে খুবই টেস্ট হয়, যদি এই আলুর পুরটা খুব ভালো করে রেডি করে নেওয়া যায়। তারপর এটাই কিন্তু একদমই তেল কম, শরীরের জন্যও কিন্তু ভালো। এইভাবে করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রথমে দেখো চাটুতে আমি স্লাইড তেল আগে একটু মাখিয়ে নিলাম, তারপরে এই আলুগুলো এই চিকন করে আমি পাউরুটিটাকে কেটে দিয়ে আলুর পুর ভরে আমি এখানে চিপে চিপে এইভাবে করবে, তাহলে আর স্যান্ডউইচটা খুলবেও না, আর খুবই সামান্য তেলেই এটা কিন্তু রেডি হয়ে যাবে একটা স্ন্যাক্স বা ব্রেকফাস্ট। তোমরা যেভাবেই খেতে চাও, সন্ধ্যাবেলাও খাওয়া যাবে, টিফিনেও খাওয়া যাবে, কিন্তু এটা গরম গরম খেলে একদম মচমচা খেতে খেতে কিন্তু এই জন্য আরও বেশি ভালো লাগে। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমাদের এদিকে কিন্তু এখনও অবধি রোজই বৃষ্টি হচ্ছে। কে কোথা থেকে দেখছো আমার এই ব্লগটা অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানিও, তাহলে আমি কিন্তু তোমাদের এই ব্লগে তোমাদের নামও নেব। তোমরা কমেন্ট করতে থাকো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের নাম কিন্তু আমি এই ব্লগেই বলতে থাকবো বন্ধুরা। তারপরে রান্না করছি হচ্ছে রুই মাছ। রুই মাছ হচ্ছে একদম পাতলা ঝোল করব। মাছের ঝোলটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়েছিল, গরম গরম পাতলা ঝোল কিন্তু খেতে বেশ ভালো লাগে। তার সাথে একটা লেবু গন্ধ লেবু। দেখতে থাকো মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম, তেলের মধ্যে স্লাইট নুন দিলাম, কারণ মাছগুলো যাতে একদমই লেগে না যায়। মাছগুলোকে ভেজে আমি তুলে নেব, ভালো করে একটু ভাজবো মাছগুলোকে। আর মাথাও দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, মাথাও দিয়ে দেবো। সব দিয়ে কিন্তু একটা রেসিপি রেডি করছি। আর এই মাছের ঝোলগুলো কিন্তু বিভিন্ন ধরনের সবজি দিয়েও ভালো লাগে। আমি জাস্ট আলু দিয়ে করেছি আজকে।
দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। মাছগুলো দেখলে ভাজা হয়ে গেছে লাল লাল করে। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম নুন, হলুদ আর গোটা জিরে ফোড়ন। তার সাথে আলু লম্বা লম্বা করে কেটেছি আর একটা আর্ধেক পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সাথে একটুখানি টমেটোও দিয়েছি। সব একসাথে ঢেকে ভাজবো যাতে সব একসাথে ভালো মতো ভাজাও হয়ে যায়, সব একসাথে মজেও যায়। দিয়ে দিলাম আদা থেতো করে দিয়েছি আর তার সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। দেব হচ্ছে জিরে আর ধনের গুঁড়ো, আর বেশি কিছু কিন্তু এই ঝোলে পড়বে না। তারপরে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে কিন্তু আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি। দিয়ে নামানোর আগে জাস্ট একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কা, আর এই দিয়েই হচ্ছে মাছের ঝোলটা হবে। এতে কিন্তু শরীরটাও ভালো থাকে, কারণ এই হালকা পাতলা খেতে যেমন ভালোও লাগে তেমনি শরীরের জন্যও কিন্তু ভালো। মাঝে মাঝে এই সমস্ত খাবার খাওয়াই যায় এইভাবে মাছের ঝোল করে, তাহলে কিন্তু এক পদেই খাওয়া হয়ে যায়। তোমাদের কার কী রেসিপি হয়েছে আজকে, বাড়িতে কার কী মেনু হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর নতুন যারা আছো তারা বেল আইকনটা একটু প্রেস করে দিও। Thank you.